গত ১৫০ বছরে আমরা মানুষরা অবিরাম কয়লা, তেল আর গ্যাস পোড়াচ্ছি। আপনি কি জানেন এর ফলে বায়ুমণ্ডলে বিপুল পরিমাণ কার্বন ডাইঅক্সাইড আর অন্যান্য গ্রিনহাউস গ্যাস জমে যাচ্ছে। এই গ্যাসগুলো সূর্যের তাপ আটকে রেখে আমাদের পৃথিবীকে অস্বাভাবিকভাবে উষ্ণ করে তুলছে। জাতিসংঘ এবং বৈজ্ঞানিক সংস্থা IPCC এর তথ্য অনুযায়ী প্রাক শিল্প যুগের তুলনায় আজ পৃথিবীর গড় তাপমাত্রা বেড়ে গেছে প্রায় ১.১ থেকে ১.২ ডিগ্রি সেলসিয়াস। শুনতে হয়তো সামান্য মনে হবে, কিন্তু এই পরিবর্তনই প্রকৃতির ভারসাম্য ভেঙে দিচ্ছে ভয়াবহভাবে। হিমালয়ের বরফ গলার গতি গত ৩০ বছরে প্রায় দ্বিগুণ হয়েছে। ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রতি বছর গড়ে ৩.৩ মিলিমিটার বাড়ছে। বিজ্ঞানীদের সতর্কবার্তা, যদি এমন চলতে থাকে ২০৫০ সালের মধ্যে সমুদ্রপৃষ্ঠ ৩০ থেকে ৬০ সেন্টিমিটার পর্যন্ত বেড়ে যেতে পারে। বাংলাদেশের মতো নিম্নভূমির দেশ, এর মানে হলো উপকূলের কোটি মানুষ জমি, ঘর, এমনকি জীবিকার উৎস হারাবে। এখানেই শেষ নয়, উত্তরাঞ্চলে বর্ষা অনিয়মিত হয়ে পড়েছে। কখনো বৃষ্টি হয় না, ফসল শুকিয়ে যায়, আবার কখনো অতি বৃষ্টি হয়ে মাঠ ভেসে যায়। ২০২৩ সালে উত্তরাঞ্চলে বৃষ্টির ঘাটতি ছিল প্রায় ৩০%, কিন্তু মৌসুমের শেষ দিকে অতিবৃষ্টিতে বহু কৃষকের সব ফসল নষ্ট হয়ে গেছে। শহরেও জলবায়ুর তাপমাত্রা ভয়াবহভাবে বেড়েছে। ২০২৪ সালের এপ্রিলে ঢাকার তাপমাত্রা ছাড়িয়ে গিয়েছিল ৪০ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় অনেক বেশি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বলছে, এই ধরনের তাপ প্রবাহ মানুষের জন্য সরাসরি হুমকি। ডিহাইড্রেশন, হিট স্ট্রোক, এমনকি মৃত্যুর ঝুঁকি বাড়াচ্ছে। তবে ভালো খবর হলো, আপনি এবং আমরা সবাই চাইলে এই পরিবর্তনের গতি ধীর করতে পারি। নবায়নযোগ্য শক্তি যেমন সোলার ও উইন্ড এনার্জি ব্যবহার করে। একটি পূর্ণবয়স্ক গাছ বছরে প্রায় ২২ কেজি কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, তাই বৃক্ষরোপণ একটি কার্যকর সমাধান। প্লাস্টিকের ব্যবহার কমানো, গাড়ির বদলে সাইকেল বা গণপরিবহন ব্যবহার করা, এসব ছোট ছোট পদক্ষেপ একসাথে বড় পরিবর্তন আনতে পারে। বিজ্ঞানীরা বলছেন, এখনই যদি বড় পদক্ষেপ নেওয়া যায় তাহলে ২০৫০ সালের মধ্যে তাপমাত্রা বৃদ্ধিকে ১.৫ ডিগ্রির মধ্যে রাখা সম্ভব। এটি একটি কঠিন লড়াই, কিন্তু অসম্ভব নয়। আপনি ভাবুন তো, একদিন আপনার সন্তান যদি জিজ্ঞেস করে, আপনারা কি পৃথিবী বাঁচানোর জন্য কিছু করেছিলেন, তখন যেন আপনি গর্ব করে বলতে পারেন, হ্যাঁ, আমরা লড়েছিলাম এবং আমরা জিতেছিলাম। পৃথিবী আমাদের সবার। এখনই সময় পদক্ষেপ নেওয়ার, কারণ দেরি হলে হয়তো আর ফেরানো যাবে না।
আজকের খবরের আপডেট এই পর্যন্তই। প্রতিদিনের সর্বশেষ খবর জানতে আমাদের সঙ্গেই থাকুন এবং Bijoybd36 দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। দেখা হবে আগামী পর্বে।